এখন থেকে হাজার হাজার টাকা খরচ করে বাইরে থেকে চিকেন সালামিগুলো না কিনে বাসায় একদম হেলদিভাবে রেস্টুরেন্ট স্টাইলে Chicken Salami তৈরি করে নিতে পারবেন অল্প খরচে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. যেহেতু এগুলো বাচ্চাদের খুবই পছন্দের খাবার, তাই চেষ্টা করবেন ঘরেই নিজের হাতে তৈরি করে দেওয়ার জন্য। আর এগুলো যদি ঘরে তৈরি করা থাকে তাহলে কিন্তু সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন অথবা বিকালের স্ন্যাক্সের জন্য একদমই আর টেনশন থাকে না। আর এগুলো বাসায় আপনারা একবার তৈরি করার পরেই বুঝতে পারবেন এগুলো কত কম খরচে আর কত সহজে অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আজকের এই চিকেন সালামিটা তৈরি করার জন্য আমি স্কিন সহ এখানে 1 কেজি ওজনের একটা চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনটাকে আমি 4 ভাগে কেটে নিয়েছি। যেহেতু আমি অথেন্টিক রেসিপিটা শেয়ার করব, তাই এখানে স্কিন সহই কিন্তু মুরগির মাংসটা নিতে হবে। একটা প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এবারে চিকেনের পিসগুলো এই পানির মধ্যে দিয়ে দিব। আমি এখানে 5 থেকে 6 কাপের মতো পানি নিয়েছি, আর পানির পরিমাণটা এইভাবে দিতে হবে। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু পানিটা একদম শুকিয়ে যাবে না। এবার এখানে কিছু সবজি যাচ্ছে। আমি এখানে লাল সবুজ ক্যাপসিকাম নিয়েছি প্রায় হাফ কাপের মতো, একটা গাজর নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বিটরুট। আমি এই সবজিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর অবশ্যই এখানে বিটরুটটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু এই চিকেন সালামির মধ্যে অথেন্টিক যে কালারটা সে কালারটা আসবে না। বিটরুটটা এভাবে না দিয়ে আপনারা চাইলে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে যাওয়ার পর শুধুমাত্র বিটরুটের জুসটা নিয়েও দিতে পারেন। আরও যাচ্ছে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লেবু আর আদা। প্রথমে দিয়ে দিব এখানে 6-7টার মতো কাঁচামরিচ। এগুলো দেখে অনেক বেশি স্পাইসি মনে হলেও কিন্তু এগুলো অতটা স্পাইসি না, তাই আমি একটু বাড়িয়ে দিয়েছি। রসুনের কোয়া দিয়ে দিচ্ছি 4-5টার মতো। দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চের মতো আদা। আদাগুলোকে আমি একটু পাতলা স্লাইস করে নিয়েছি। এরপর দিব এখানে লেবুর রস। এখানে প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রস হয়েছে। এরপর যাচ্ছে এখানে হাফ চা চামচ সাদা গোলমরিচ, 3 টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম 3টা তেজপাতা। এখন দিয়ে দিব এখানে লবণ হাফ চা চামচ। এরপর সব কিছুকে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এগুলোকে একবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার কিন্তু কোনোই দরকার নেই, এগুলো কিন্তু একাই সিদ্ধ হয়ে যাবে। আর এগুলো সিদ্ধ হতে আমার প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে। 20 মিনিট ঢেকে সিদ্ধ করে নেওয়ার পর আমি এই ঢাকনাটা তুলে নিচ্ছি। সিদ্ধ করার সময় যে তেজপাতা আর দারুচিনিগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি তুলে নিব, কারণ এগুলো এখানে আর কোনো দরকার নেই। এরপর এখান থেকে চিকেনের পিসগুলোকেও আলাদা করে নিব। এবার সবজি আর চিকেন স্টকটাকে আলাদা করার জন্য আমি একটা ছাঁকনিতে ঢেলে নিব। সবকিছু সিদ্ধ হওয়ার পর যে অবশিষ্ট পানিটা রয়েছে এটাই কিন্তু হচ্ছে চিকেন স্টক। এই যে এগুলো হচ্ছে চিকেন স্টক আর এগুলো হচ্ছে সিদ্ধ করে নেওয়া সবজি।
এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে সিদ্ধ করে নেওয়া চিকেনগুলোকে হাড় থেকে আলাদা করে নিব। আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে এই কাজটা করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার কারণে কিন্তু এই কাজটা একদম ইজিলি হয়ে যাবে। মাংসটা হাড় থেকে ছাড়ানো হয়ে গেলে এবার হাড়গুলোকে আলাদা করে ফেলতে হবে। চিকেনের স্কিনটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, অবশ্যই চিকেনের স্কিনটা রাখতে হবে। এই তো আমাদের চিকেনটা কিন্তু রেডি হয়ে গেল। এবার এই চিকেনটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি হাফ কাপের মতো চিকেন স্টক। এখন এই চিকেন স্টকের সঙ্গে আমি দিয়ে দিব 4 টেবিল চামচ জেলিটিন। আর অবশ্যই জেলিটিন কেনার সময় হালাল দেখে কিনবেন, একসঙ্গে দিব না, দুইবারে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নিয়েছি একটা ব্লেন্ডারের জাগ। এবার প্রথমে এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা মুরগির মাংসটা। এরপর দিয়ে দিব এখানে সিদ্ধ করে রাখা সবজিগুলো। এরপর দিয়ে দিব জেলেটিনের মিশ্রণটা। এরপর দিয়ে দিচ্ছি চিকেন স্টক, তবে আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর ব্লেন্ড করে নিব এগুলোকে। আর এই সব কিছুকে একসঙ্গে ব্লেন্ড করে নিব একটু সময় নিয়ে, যেন এই মিশ্রণটা একদমই স্মুথ হয়। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্লেন্ড করার পরে এখন ঠিক কী অবস্থা হয়েছে। অবশ্যই সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, তা না হলে কিন্তু এরকম স্মুথ হবে না। চিকেন সালামিটাকে সেট করার জন্য আমি এখানে একটা প্রিঙ্গেলস চিপসের বটল নিয়ে নিয়েছি। এই প্রিঙ্গেল চিপসের বটলে যদি চিকেন সালামিটাকে সেট করা হয় তাহলে কিন্তু সালামিগুলো দেখতে একদমই পারফেক্ট আর শেপটা অনেক বেশি সুন্দর হয়, তাই লুকসটাও কিন্তু খুবই ভালো আসে। যদি এরকম কোনো চিপসের বোতল বাসায় না থাকে তাহলে কিন্তু আপনারা প্লাস্টিকের পানির বোতলও ইউজ করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু পানির গ্লাস, চায়ের কাপের মধ্যেও কিন্তু চিকেন সালামিটাকে সেট করতে পারবেন। চিকেন সালামির মিশ্রণ এই বোতলের মধ্যে নিয়ে নেওয়ার পর আমি হালকাভাবে একটু ট্যাপ করে নিয়েছি। এরপর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এরপর নর্মাল ফ্রিজে রেখে দিব আমি 5 থেকে 6 ঘন্টার জন্য, অথবা আপনারা চাইলে কিন্তু সারা রাতের জন্য রেখে দিতে পারেন। আমি প্রায় 6 ঘন্টার মতো রেখেছিলাম। এরপর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেট হয়ে গেছে চিকেন সালামিগুলো। যেহেতু এটা কাগজের তৈরি বোতল, তাই এটা খুব সহজেই ডিমোল্ড করা যাবে। আমি একটা নাইফ দিয়ে একটুখানি কেটে নিয়েছি। এরপর গোল গোল ঘোরালেই কিন্তু এই বোতলটা খুব সহজেই ছিঁড়ে যাবে পুরাটাই। কেটে নেওয়ার সুবিধার জন্য আমি পুরাটা ছিঁড়বো না, অর্ধেকটাই ছিঁড়েছি। এরপরে চিকেন সালামিগুলোকে আমি স্লাইস করে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে স্লাইস করে নেওয়া যাচ্ছে, আর স্লাইসগুলো এতটাই সিল্কি স্মুথ হয়েছে যেটা আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন। একটা চিকেন সালামির স্লাইস আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে এগুলো তৈরি হয়েছে। দেখেই হয়তো আপনারা বুঝে গেছেন এগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে, মাশাআল্লাহ। এই চিকেন সালামিগুলো যদি বার্গার, পিৎজা অথবা স্যান্ডউইচের মধ্যে দেওয়া হয় তাহলে এগুলোর টেস্ট কিন্তু অসাধারণ লেভেলের হয়ে যাবে। ঘরেই যদি অল্প খরচে এত সহজে এইরকম পারফেক্ট Chicken Salami তৈরি করে নেওয়া যায় তাহলে আর আমার মনে হয় কেউই বাইরে থেকে Chicken Salami কিনে খাবে না। বাচ্চাদের জন্য এই হেলদি চিকেন সালামিগুলো একবার তৈরি করে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এই চিকেন সালামিগুলোকে একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। আশা করছি আমার আজকের এই সহজ আর মজাদার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।